নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি।
তোমাদের ব্লগটা অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে ব্লগটা দেখবে।
আশা করি তো বন্ধুরা সকাল সকাল স্নান করে মানে যাবতীয় কাজ সেরে স্নান করে সিধা ঠাকুর মন্দিরে চলে আসি। ওই যে আমার প্রভুর কাছে চলে আসলাম। তো আজকে হনুমান জয়ন্তী। তো যারা যারা হনুমানজিকে পূজা করো বা যারা যারা হনুমানজির ব্রত রাখো তাদের জন্য অনেক শুভকামনা রইল। তো আমি তো দিব, মানে যতটুকু পারি চেষ্টা করব দেওয়ার। তো আজকে আমার একটা জায়গায় যাওয়ার আছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা পুরো ব্লগটাই দেখতে থাকো, স্কিপ না করে, তাহলে তোমরা সব বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। আর তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, তো সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা আমরা রেডি হয়ে বাইরে হয়ে গেছি। আর আমি কোথায় যাচ্ছি, আজকে একটা মন্দিরে যাচ্ছি, তো তোমাদের অবশ্যই শেয়ার করবো, তোমরা দেখতে থেকো। টাটা
ক্যামেরা অফ হয়ে আছে তোর পয়সা।
টাটা টাটা। তো আমরা বাড়ি থেকে ফুল ছাড়িয়ে আসছি, তো রাস্তার মধ্যে এখানে ফুল তুলতে মা এখানে ফুল উঠাচ্ছে, আর ছেলে গেছে ওইদিকে ফুল উঠাইতে, আমার একটা কাকি গেছে, আর এখানে আইসক্রিম ওলা আসছে, আইসক্রিম খাবে। এখানে চাকা লিক হয়ে গেছে, চাকা সারাচ্ছে সারাইতে সারাইতে এখানে একটু আমরা বসি, বসে একটু রেস্ট নিই, আর একটু আছে, তারপরে আমরা চলে যাবো। প্রণাম করতেছে, দেখো দুইজনে করো প্রণাম, দুইজনে করো। হ্যাঁ জয় জয় রাধে যে বলি, ওর জন্য জয়। তো এই যে এখানে আমরা আসছি রক্ষা কালী মার এখানে। এই যে আমার মেয়ে এখানে প্রণাম করতে গেছে। তো এই যে ঠাকুরের জন্য ওগুলো নিয়ে আসছি, ওগুলো ঠাকুরকে দিব। আর এখানে পায়রা নিয়ে আসছি, পায়রা দিব। এই হলো আমাদের রক্ষা কালী মা। তোমরাও দেখো, যার যেটা মনস্কামনা আছে এখানে মানুষ করতে পারো, অবশ্যই মা মনস্কামনা পূরণ করে। তো বন্ধুরা এখন এখনই আসলাম বাড়ি। আর দেখো আমার চোখ মুখের অবস্থা, সকাল থেকে এখনো কিচ্ছু খাই নাই। তো ভাত রান্না করে জানি, এখন রান্না টান্না করতে লাগবে। তো এখনই আসলাম, এখন কাপড় টাপড় চেঞ্জ করবো। তো মেয়ে এসে কেমন দৌড়াচ্ছে এদিকে আর এদিকে, দেখো বাড়ি ঘরের অবস্থা কি। তো বন্ধুরা কাপড় টাপড় ছেড়ে নিয়েছি, তোমাদের বাড়ি থেকে মা ভাত দিছে, সবজি দিছে, ওগুলা দিয়ে খাওয়া দাওয়া করে এই যে মেয়েকে আসলাম এখন ঘুম পাড়ানোর জন্য। তো মেয়ের তো মানুষ ছিল প্রায় দুই বছরের কাছাকাছি, দুই বছরের কাছাকাছি হয়ে গেছে, এই মানুষটা দিয়ে আসলাম আজকে। তো মানুষ দিতে গিয়ে রাস্তায় যা ঘটনা ঘটলো, টায়ার হয়ে গেছে পাংচার। এখন আমি কি করি, তারপরে গিয়ে এবার মানে ড্রাইভারের কাছে তো আর একটা মনে করো ইয়ে আর কি টায়ার না কি বলে ওগুলো ছিল, আর মনে করো রেঞ্জ ফেঞ্জ যা লাগে আর কি, গাড়ির চাকা লাগাইতে সবকিছু ছিল। তো কতক্ষণ আমরা দাঁড়াইছিলাম, তারপরে দেখি ঠিক করলো, ঠিক করার পরে তারপরে আমরা গেছি। জানো না অদ্ভুত ব্যাপার হয়ে গেছে। তো যাকে ভালো ভালো পূজাটা দিয়ে এখন বাড়ি চলে আসি। এখন তো বাড়িতে বাড়ির অনেক কাজ আছে, আগে একটু রেস্ট নেবো, মেয়েকেও ঘুম পাড়াবো, তারপর দেখি আর যদি না ঘুমায় তাহলে কাউকে দিয়ে তারপরে কাজ করবো। তো চলো। তো বন্ধুরা এখানে একটু খেতে আসলাম আমরা দুই মা মেয়ে। মানে চোখে আমার এত ঘুম পাচ্ছে, আর এই আমাকে কিচ্ছুতে ঘুমাইতে দিচ্ছে না। তো ঘরে আর বাড়িতে থাকলে ঘুমেই পাচ্ছে, তাই একটু মানে খেতের দিকে আসলাম, একটু হাতে যদি একটু ঘুমটা আমার ভেঙে যায়। ওর বাবু বাজার থেকে আম নিয়ে আসে, এখনো আম খাচ্ছে।
উঠানটা ঝাড় দিয়ে নিব, তো চলো যাওয়া যাক। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বাজার থেকে আজকে কি কি নিয়ে আসে তোমাদের সাথে শেয়ার করি। এখানে নিয়ে আসে কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে আসে, এখানে রসুন নিয়ে আসে, এখানে পেঁয়াজ নিয়ে আসে, এখানে লতি নিয়ে আসে, আর এখানে যে ডাটাগুলো নিয়ে আসে। তো আজকে ডাটা বানাবো আর লতি সবজি বানাবো, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে দেখো কি সুন্দর সুন্দর আম নিয়ে আসে। তো যদিও এখনো পুরোপুরি আমের সিজন আসে নাই, তবুও এত সুন্দর সুন্দর কালারের আম নিয়ে আসে, কি বলবো। কালকে বোনে কিন্তু আম খাওয়ার জন্য খুব মানে চেঁচামেচি করতেছিল, মানে ও দুইটা আম নিয়ে আসে, তো ওর মানে খুব খাইতে ইচ্ছা করছে। আর আমার বর কি করছে, আমার ভাস্তিকে দিয়ে দিছে। আর আমি ভাবছিলাম ঠাকুরের জন্য রেখে দিয়েছে, তারপরে তো শেষ হয়ে গেছে। তো একটা ছিল, একটা ঠাকুরকে দিয়েছি। তো যাকে তো এই যে আমগুলো নিয়ে আসে, আজকে থাকলে অবশ্যই খাইতো, কিন্তু ও দিদির বাড়িতে গেছে, মানে ও ওর বড় দিদি আর কি, তো ওইখানে আজকে বেড়াইতে গেছে, আসবে কয়েকদিন পর। তো আজকে ব্লগটি কিরকম লাগলো বলিও। তো যদি ব্লগটি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো।